এইখানে কিভাবে এই সেলগুলো থাকে? আমার নিরীহ কওমি মাদ্রাসার ভাইদেরকে যারা কোরআনুল মাজিদ তেলাওয়াত করে, বুখারীর দর্স দেয়, সহিহ বুখারীর দর্স দেয়, এদেরকে জঙ্গি সাজিয়ে সাজিয়ে পা উপর দিকে দিয়ে নিচ দিকে মাথা দিয়ে পিটায়। তার মধ্যে আপনাদেরকে বলতে পারি, চট্টগ্রাম লালখান বাজারের মুফতি হারুন ইজার ভাই, যাকে নির্যাতনের শিকার করা হয়েছে, জঙ্গি সাজানো হয়েছে, সে কওমি মাদ্রাসার সন্তান, সে হেফাজতে ইসলামের একজন নেতা। এবং আমার ভাইদেরকেও নির্যাতন করা হয়েছে, একজন সহজ সরল মানুষ 40 দিন পর্যন্ত গুম করা হয়েছে। একজন সুস্থ সবল মানুষকে হাঁটতে পারে আমার চোখের পানি পড়ে গিয়েছে। কি বলবো দুঃখের বিষয় ভাই, প্রায় 22 মাস জেলের মধ্যে ছিলাম। শুধু তাই না, আমাদের একজন ভাই মাহমুদুল হাসান গুরবি, মুফতি আলী হাসান উসামা, এই সমস্ত উলামা একরাম, মুফতি হারুন ইজহার, এই সমস্ত আলেম উলামাদেরকে জঙ্গি বলা হয়, আল্লামা মামুনুল হক সাহেবকে জঙ্গি বলা হয়। এই জাতি বুঝে গিয়েছে এটা একটা বড় ষড়যন্ত্র। এই সমস্ত কুলাঙ্গারদেরকে বাংলার জমিনে বিচার করাই হবে ইনশাআল্লাহ।
আচ্ছা, আজকের বিষয় হচ্ছে, আমি বলি, আজকের বিষয় হচ্ছে, হ্যাঁ,
এবং শুধু আপনাকে বলতে চাই, আমাদের আর এক ভাই, আমাদের আরো ভাইয়েরা আছেন নিরপরাধ, কাশিমপুর হাই সিকিউরিটি কেরানীগঞ্জ মুফতি জসিমউদ্দিন রহমানী সাহেব আজকে দীর্ঘ প্রায় 12 বছর যাবৎ জেলার মধ্যে আছেন, যার কোনো সন্তান নাই, যার কোনো স্ত্রী নাই, যার কোনো ছেলে মেয়ে নাই, যার কোনো ভাই বোন নাই, যার কোনো মামলা নাই, এই লোকটা নিরাপদ লোককে আজকে প্রায় 11 বছর রাখা হয়েছে।
না ভাইয়া প্লিজ, আপনি তো এবার ঢুকতে ঢুকতে ঢুকাই ফেলছেন, একটু জুম দেন, খেয়াল রাখলেই হয়, সবাই সবাই জুম দেন।
সুতরাং আপনাদের মাধ্যমে জানাতে চাই, এদেশের
ভিতরে কি দেখেছেন সে বিষয়ে যদি একটু বলতেন।
আমার ভাইকে আমরা মুক্তি চাই।
ভিতরে তো বলছে আগে তো।
এবং
আজ আমাদের কথা, আপনার এই মুহূর্তে সরকার তো যে ঘটনা ঘটেছে আপনি জানেন, আপনারা যে সেনাবাহিনী একটি লেফটেন্যান্ট কর্নেলের টিমে আপনাদের যে কথা ছিল ভিতরে কাউকে আটকে রাখা হয়েছে কিনা এবং আটকে থাকলে খাবারবিহীন মারা যাবে, না খেয়ে মারা যাবে, সেই জন্য আপনাদের একটা টিম, সেনাবাহিনীর টিম আমাদের গণমাধ্যম গিয়ে দেখেছে যে কাউকে খুঁজে পেয়েছে কিনা।
লাইট জ্বালা দেন তো, লাইট জ্বালাই দেন, কার কার কাছে আছে লাইটটা দেন, লাইটটা দেন, দেন দেন দেন।
আজকে ডিবি কার্যালয়ে আপনারা আছেন, এই বিষয়টি বলেন যে আপনারা কাউকে পেয়েছেন কিনা, এটাই আমাদের কিছু জানা।
আলহামদুলিল্লাহ,
ওটা লাগবে না, ওটা লাগবে না, ওটা বন্ধ করে
আল্লাহ তাআলার শুকরিয়া।
এইটাই বলেন।
আমরা, আমার ভাইও ছিল সাথে একজন মাজলুম ভাই, আমার অনেক পিপাসু ভাই সামনে দাঁড়িয়েছিল, সবারই একটা মনের আশা ছিল। তো তাদের মাধ্যমে আলহামদুলিল্লাহ আমি এই ভাইকেও নিয়ে গিয়েছিলাম। আলহামদুলিল্লাহ আমরা তন্ন তন্ন করে খুঁজেছি, আলহামদুলিল্লাহ এখানে খুঁজে পাইনি আলহামদুলিল্লাহ।
সেনাবাহিনীকে ধন্যবাদ দিয়ে দেন,
এবং সেনাবাহিনী ভাইদেরকে ধন্যবাদ, এবং আমার ভাইয়েরা যে মেহনত করেছেন প্রত্যেককে ধন্যবাদ, সাংবাদিক ভাইদেরকে ধন্যবাদ। আপনারা যেখানেই পাবেন এই যে আয়না ঘরের সন্ধান আমাদেরকে দিতে হবে, আয়না ঘরের সন্ধান দিতে হবে।
ওই ভাইয়ার একটু বলেন, ভাইয়ার একটু বলেন,
প্রত্যেকটা জায়গায় আয়না ঘর আছে।
ওখানে
RAB 1, RAB 1।
ওনাকে তো আপনার
কোনো আলামত দেখেছেন কিনা, কোনো
না না, কোনো পাই নাই
আলহামদুলিল্লাহ
চিহ্ন
ভাই, পাই নাই,
ওখানে, হ্যাঁ ওইখানে আমরা
দেখেছেন কিনা?
পাই নাই।
দেখছি, ওখানে একদম কোরআনুল মাজিদ তেলাওয়াত করতেছে, এই অবস্থায় আমরা দেখছি।
আরে এর আগে তো বললো একই কথা কয়বার জিজ্ঞাসা করো।
হ্যাঁ, কিন্তু আলহামদুলিল্লাহ কোনো লোককে দেখা যায় না।
ঠিক আছে,
আল্লাহ, হ্যাঁ
ওখানে তাজা খাবার পাওয়া গেছে, তার মানে অল্প দিনের মধ্যে
নির্যাতনের কোনো আলামত পেয়েছেন কিনা?
আপেল পাওয়া গেছে, আপেল পাওয়া গেছে।
এখানে কেউ ছিলেন। ক্রিটিক্যাল হচ্ছে আলহামদুলিল্লাহ।
লাইট ভাই সমস্ত জিনিস থাকে, কোনো কিছু
টর্চার কয়জন
হ্যাঁ, ওরকম কিছু পেয়েছেন?
পেয়েছেন কিনা, কোনো ইনস্ট্রুমেন্ট?
ভাই, যে সমস্ত গারদ, এইটাই তো টর্চার সেল।
আমার এক কথাই বলেন ভাই, এক কথাই বলেন।
ভাইরা দেখছে না যে গারদ, এইখানে যদি কেউ 20 দিন থাকে সে মারা যাবে, সে মারা যাবে।
আচ্ছা, ওই বাইরে বলতে
ঠিক আছে, আমাদের এই ছোট ভাই বলুন।
আমরা দেখেছি ভেতরে সেলগুলো, গুমের সেলগুলোতে এখন কেউ নাই। হ্যাঁ, এগুলো একটা সময় ব্যবহৃত হতো এবং বিশেষ করে সবচেয়ে স্পর্শকাতর সেল যেটা সাততলার সেলগুলো, সাততলার সেলগুলোতে খুব অল্প সময় আগেও মানুষ ছিল, এটা আমরা দেখেছি, কারণ সেখানে তাজা খাবার দাবার আমরা দেখেছি এবং সেখানে আমরা কোরআন দেখেছি, আমরা হাদিসের কিতাব দেখেছি। এখানে খুব অল্প সময় আগেও মানুষ ছিল, কিন্তু এখন এখানে কেউ নাই। এবং সর্বতোভাবে একটা বিষয় আমি বলতে চাচ্ছি যে সেনাবাহিনীর সদস্যরা অত্যন্ত আন্তরিক, তারা আমাদেরকে সব দিক থেকে সহযোগিতা করছেন আলহামদুলিল্লাহ। তো আমরা এটার প্রতি, তাদের প্রতি আমরা এখনো পর্যন্ত আস্থা রাখতেছি। মিডিয়া ছিল, আপনারা সবকিছুই দেখছেন।
আচ্ছা, আপনি তো ভেতরে ছিলেন, আসলে নির্যাতনের বিষয়টা আমাকে একটু বলেন তো, আসলে কি হয়েছিল বা কি ঘটনা?
এখানে আমরা এখানে খুব চরম মাত্রার নৃশংস নির্যাতন করা হয়। এখানে কারেন্টের শক দেওয়া হয়, এখানে রড দিয়ে লাঠি দিয়ে মানুষকে পেটানো হয়, এখানে প্লাস দিয়ে নখ তুলে ফেলা হয়, এখানে পাথর বেঁধে দেওয়া হয় লজ্জাস্থানের সাথে, পাথর বেঁধে ঝুলিয়ে রাখা হয়, ওয়াটার থেরাপি দেওয়া হয়। ভাইও এখানে ছিলেন জানেন। এবং সবচাইতে বড় কথা হচ্ছে যে এখানে তাদেরকে অপদস্থ করা হয়, তাদের নামে মিথ্যা মামলা সাজানো হয়, তাদেরকে এই কাউন্টার টেরোরিজম অ্যাক্টের যে কঠিন মামলা, এই মামলাগুলো দেওয়া হয়, মিথ্যা জবানবন্দি নেওয়া হয়, তাদের জঙ্গি নাটক সাজানো হয়, তাদের পরিবারকে ধ্বংস করে দেওয়া হয়। মোট কথা এখানে কিছু দুর্নীতিবাজ অফিসার এই সরকারি এই স্থাপনাগুলো, এই পদ পদবিগুলো তারা ব্যবহার করেছেন এদেশের সাধারণ মানুষের বিরুদ্ধে, এবং তারা এটার বিনিময়ে ব্যক্তিগতভাবে উপকৃত হয়েছেন। আর এদেশের সাধারণ কত শত মানুষের জীবন জীবিকা পরিবারকে তারা ধ্বংস করে দিয়েছেন। এখন একটাই আমাদের বার্তা, যারা এটা শিকার হয়েছেন ভবিষ্যতে কর্তৃপক্ষ যারা, তারা তাদের প্রতি সুবিচার করবেন এবং জেলখানায় যারা আছেন দ্রুত মুক্তির ব্যবস্থা করবেন। এই ধরনের সংস্থাগুলো ভবিষ্যতে যেন মিসইউজ না হয় সেটার ব্যবস্থা করবেন, এটাই আমাদের বক্তব্য।
ভাই, আরো গোপনে আছে, আরো আছে, উত্তর আছে, ওগুলো। ঠিক আছে,
আসসালামু আলাইকুম।
Thank you, thank you, thank you.